হ্যালো বন্ধুরা, সো আজকে আমরা বেরিয়ে পড়েছি কাশিম বাজার, মানে বহরমপুরের কাছে অবস্থিত কাশিম বাজারে পাতালেশ্বর মন্দির। এই যে এখন আমরা চলে এসেছি, হঠাৎ করেই প্রোগ্রাম হয়ে গেল। দাদারা বললো যে কি একটু কাশিম বাজার মেলাতে ঘুরতে যাবে আর কি। পাতালেশ্বরে এখন জল ঢালা হচ্ছে আর মেলাও হচ্ছে। এখানে মেলা হয় 8 দিন ধরে। সো এইখানে আমরা ঘুরতে এসেছি, তোমাদের সাথেও এই ভিডিওগুলো শেয়ার করছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে এবং শেয়ার করো যদি ভালো লাগে। সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো ভিডিওটা দেখতে থাকো।
তুমি না ডাকলে আসবো না, কাছে না এসে ভালোবাসবো না। দূরত্ব কি ভালোবাসা বাড়ায়, নাকি চলে যাওয়ার বাহানা বানায়? দূরের আকাশ নীল থেকে লাল, গল্পটা পুরো।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে।
তুমি না ডাকলে আসবো না, কাছে না এসে ভালোবাসবো না। দূরত্ব কি ভালোবাসা বাড়ায়, নাকি চলে যাওয়ার বাহানা বানায়? দূরের আকাশ নীল থেকে লাল, গল্পটা পুরনো। ডুবে ডুবে ভালোবাসি, তুমি না বাসলেও আমি বাসি, ডুবে ডুবে ভালোবাসি। তুমি না বাসলেও আমি বাসি। এটা।